কিরে ইরফান, কি হয়েছে, এত ইনভাইট দেস কেন?
আরে সাকিব ভাই, আজকে তো আমার জন্মদিন।
ওরে happy birthday to you brother, many many return of the day. অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো তোর জন্য।
কি খালি কি আমার উইশ করবা, কিছু গিফট করবা না?
আরে ইরফান, তোমার কি লাগবে বলো, ঠিক আছে আমি গিফট করতেছি তোমার।
আমি চামু ভাই, আমি চাইলে কি তুমি আমার দিবা?
হ্যাঁ, আজকে তো তোমার বার্থডে, আর তুমি আমার একটা ছোট ভাই হও, তো তুমি কি চাও আমার কাছে বলো, যা চাইবা তাই দিব।
ও ভাই, যাই চামু তাই দিবা সত্যি?
আরে হ্যাঁ বল, তোর কি লাগবে?
আচ্ছা সাকিব ভাই, আমার কাছে তো কোনো ভালো বান্ডিল নাই, ওই যে নতুন যে একটা লেজেন্ডারি বান্ডিল আইছে, ওইটা কি আমার বের করে দিবা?
আরে ভাই তুমি এটা কি চাইলা? এটা বের করতে তো 4-5 হাজার ডায়মন্ড লাগবে, আর আমি তো নিজেই ডায়মন্ড কিনি না কখনো।
প্লিজ ভাই, আমি তোমার ছোট ভাই না, আর ছোট ভাইয়ের জন্মদিনে ওইটা তো দিতেই পারো, দাও না প্লিজ ভাইয়া।
আরে দূর ভাই, অন্য কিছু চা ভাই, এটা দিতে পারবো না।
আরে সাকিব ভাই, 3-4 হাজার ডায়মন্ডই তো লাগবে, দাও না বের করে।
ও 3-4 হাজার ডায়মন্ড তো তোর বাপে দিবে আইসা আমারে।
আরে সাকিব ভাই, তুমি এগুলো কি বলতেছ?
আরে ঠিকই বলতেছি, তোরে কি না বললাম যে তুই আমার ছোট ভাইয়ের মতো হস, তুই আমার কাছে এত ডায়মন্ডের বান্ডিল চাস আমার কাছে, হালার পু হালা ফকিন্নি। তোরে আমি এখনই আনফ্রেন্ড করতেছি বুঝছস, আর তোর সাথে আজকে দেখে আমার সব সম্পর্ক শেষ। কিরে তুই কি ভাবছস তোরে এগুলা বলবো?
এ আমি জানতাম ভাই, তুমি আমার সাথে এরকম কোনো একটা মজা নিবা, আমি জানতাম।
আচ্ছা তুই আমারে তোর আইডি পাসওয়ার্ডটা দে, আমি তোরে বের করে দিতেছি, ঠিক আছে?
ও ভাই সিরিয়াসলি তুমি আমার এই বান্ডিল বের করে দিবা? আমার তো বিশ্বাসই হইতাছে না।
আরে হ্যাঁ, আজকে তোর জন্মদিন, আর এইটুকু গিফট তোর আমি করতে পারি না? তুই দে তোর আইডি পাসওয়ার্ড দে।
यार ये कितनी औसम है यार।
সাকিব ভাই লাভ you ভাই, লাভ you.
अरे बस कर, रुलाएगा क्या?
আচ্ছা সাকিব ভাই, আমি তোমার হোয়াটসঅ্যাপে আইডি পাস দিতেছি, তুমি দেখো।
2,000 years later.
তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্তেছো আমি কিন্তু চলে আসছি ওর আইডিতে ডায়মন্ড টপ কইরা। তো এখানে ফার্স্ট হচ্ছে গাইস এটা বের করতে হবে, এন্ড এটা বের করতে মেবি 1000 ডায়মন্ডের মতো লাগবে। তো এখানে কিন্তু আমি স্পিন করতেছি, তো দেখা যাক গাইস, এখানে তো মনে হয় না ফার্স্টে পাবো, তো স্পিন মারতে থাকি। আর হ্যাঁ, তোমাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে, ঠিক আছে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো আমার থেকে 100% ট্রাস্টেডভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। তো দেখো ভাই, এখানে কিন্তু স্পিন করতেছি, কিছুই কিন্তু দিতেছে না, ঠিক আছে। তো এটা কিন্তু লাস্টে দিবে, এটা আমি ভালো করেই জানি। তো ভাই তোমরা যারা যারা দেখতেছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও ভাই। ইদানিং তোমরা কেউ সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হইতে কিন্তু বেশি লাগে না, তো প্লিজ করে দিও। তো গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্তেছো 149 স্পিন করতেছি, তো এখানে কি দিবে অ্যান্ড কিছু দেয় নাই। তো 199 স্পিন, তো দেখা যাক গাইস কি দেয়। 199 কিন্তু ব্যানারটা দিছে। তো লাস্ট স্পিন গাইস এখন কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে লাস্ট স্পিন করে দিলাম অ্যান্ড এখানে 499 ডায়মন্ড দিয়ে কিন্তু পেয়ে গেলাম বান্ডিলটা। তো এটা কিন্তু গাইস এখনো লেভেল আপ করতে হবে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবা যে এটা লেভেল আপ করতে কত ডায়মন্ড লাগে, ঠিক আছে। তো গাইস এখন আমরা লেভেল আপ করবো, তো তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন থাকবে, তোমরা চাইলে কিন্তু 1 মিনিট স্কিপ করে তারপর দেখতে পারো, তাই না?
दोस्तों, मैं हूं ड्वेन ब्रावो। मुझे पता है कैसे जीतना है। डाउनलोड करें 1xBet app, best odds, cricket, poker, roulette, casino, slot, अंदर बाहर और बहुत कुछ पर। डाउनलोड करें 1xBet app और आज ही जीते।
গাইস, আপনারা তো 1xBet নাম শুনেছেন। 1xBet হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। এখানে ক্রিকেট ও ফুটবলে যে কোনো ম্যাচে বেট ধরা যাবে, লাইক কোন টিম কত রান করবে, কত গোল করবে, এন্ড প্রতি বলে কিন্তু চাইলে আপনারা বেট ধরতে পারবেন। আর এখন আইপিএল চলবে 2 মাস, প্রতি ম্যাচে আপনারা অনুমান করে বেট ধরে টাকা আর্ন করতে পারবেন 1xBet। যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতিদিন টাকা আর্ন করা আপনার বাম হাতের খেলা। তাছাড়াও আছে ক্যাসিনো, পোকার হতে সব ধরনের গেমগুলো। এন্ড আপনার ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস সহ আরো রয়েছে আইপিএল উপলক্ষে আইফোন 14 জেতার সুযোগ। আপনার উইন হওয়া টাকাগুলো বিকাশের নগদ এন্ড পেটিএম ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। দেরি না করে আমার প্রোমো কোড UFB use করুন আর 200% ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিট। অ্যাপটির ডাউনলোড লিংক আমি আমার ডেসক্রিপশন এন্ড কমেন্টে দিয়ে দিব। সো এখন আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে যাও আর ডাউনলোড করেন 1xBet। তো গাইস, এখন চলো ওরে কিন্তু অ্যানিমেশন, ইমোট এন্ড হচ্ছে যতগুলো ড্রেস আছে সবগুলো বের করে দিব। তো যার জন্য আমাদেরকে যা করতে হবে, এখানে হচ্ছে গিয়ে স্টোর থেকে গেছে আমাদেরকে টোকেন কিনতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ স্টোরে কিন্তু টোকেন অ্যাভেলেবল হয়ে গেছে। তো আমরা এখান থেকে কিন্তু গাইস টোকেন কিনবো। তো যারা যারা দেখতেছো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন অন করে দিবা, আর পেজ থেকে দেখলে কিন্তু ফলো করে দিবা। তো চলো গাইস, এখানে দেখি কতটা টোকেন নিলে ভালো হয়। তো এখানে মারতেছি ভাই, বাড়াইতেই আসি বাড়াইতেই আসি, কোনো ডিসকাউন্ট পাইতেছি না। তো এখানে যাইতেছি যাইতেছি অ্যান্ড ফাইনালি কিন্তু গাইস 1500 ডায়মন্ড দিয়ে, মানে 1300 ডায়মন্ড দিয়ে কিন্তু ডিসকাউন্ট পাইছি। তো 1300 দিয়ে কিন্তু নিব, ঠিক আছে গাইস। তো গাইস 1300 ডায়মন্ড দিয়ে কিনলাম অ্যান্ড ওপেন করার পর কিন্তু দেখতে পাচ্তেছো 189টা টোকেন পেয়ে গেছি। তো চলো গাইস, এখন আমরা যাবো হচ্ছে গিয়ে বান্ডেলগুলাতে অ্যান্ড বান্ডেলগুলাতে যাই কিন্তু গাইস দেখি কোনটা আনলক করা যায়। একটা আনলক করতে মেবি 100 লাগে ড্রেস আপ, ঠিক আছে? তো এখানে চলো গাইস আমরা যে কোনো একটা আনলক করি, দেখি কোনটা ভালো লাগে, ওইটা কিন্তু আমি আনলক করব। তো এখানে 5টা বান্ডেল কিন্তু, ঠিক আছে, আর রিমোট, তারপরে অনেকগুলো অ্যানিমেশন কিন্তু রয়েছে। এই বান্ডেলগুলো নিলে অনেক লাভ রয়েছে গাইস। তো আমি কিন্তু নিয়ে মানে যে কোনো একটা এখন নিব 100 টোকেন দেওয়া, ঠিক আছে? তো চলো এখানে একটা আনলক করে দিছি অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে গাইস মানে আবারও স্টোরে যাব অ্যান্ড স্টোরে গিয়ে কিন্তু আবারও টোকেন কিনা লাগবে অ্যান্ড তারপর আবার হচ্ছে গিয়ে গাইস মানে আনলক করব। ভাই আমি না এই টোকেনের ইয়াটা খুঁজেই পাই না, ঠিক আছে? তো এই যে ক্রিয়েটসে থাকে এটা আমি ভুলা যাই। তো এখন কিন্তু গাইস আমাদেরকে আবারও টোকেন কিনা লাগবে। তো আমি চাইতেছি আবার হচ্ছে গিয়ে 1300 ডায়মন্ড দিয়েই কিনবো। 1300 ডায়মন্ড দিয়ে যেহেতু ডিসকাউন্ট রয়েছে তো 1300 ডায়মন্ড দিয়েই কিন্তু কিনবো গাইস। তো 1300 ডায়মন্ড অ্যান্ড এখানে কিন্তু গাইস ক্লিক দিয়ে দিলাম অ্যান্ড দেখতেই পারতেছো 187টা কিন্তু টোকেন দিছে। তো এবার মেবি আমি 3টাই কিনতে পারবো, কারণ আগে কিন্তু আমার কাছে অনেকগুলো ছিল, মনে হয় না ভাই কিনতে পারবো। যাই হোক চলো আবারও যাওয়া যাক স্টোরে অ্যান্ড দেখা যাক গাইস কয়টা আনলক করা যায়, ঠিক আছে? তো এখন কোনটা আনলক করবো ভাবতেছি গাইস, লাল, তারপর রয়েছে এখানে ইয়া। তো এখানে ফার্স্টে লালটাই করে দিছি গাইস আনলক অ্যান্ড তারপর কোনটা করা যায় গাইস, আরও টোকেন রয়েছে। তো এখানে ফার্স্টে হচ্ছে গিয়ে গাইস হলুদটা করে ফেলি অ্যান্ড হলুদটাও কিন্তু আনলক হয়ে গেছে। অ্যান্ড তারপর শুধু একটা রয়েছে গাইস, যেটা হচ্ছে ব্লু, ঠিক আছে? তো এখানে ডায়মন্ড লাগবে দেখাইতেছে আরও 190 ডায়মন্ড। তো এটা কি করবো গাইস বুঝতেছি না, টোকেন কিনবো নাকি? হ্যাঁ টোকেন কিনি গাইস।
তো চলো ভাই ক্রিয়েটস কোথায়, আমি বারবার ভুল করি। তো এখান থেকে গাইস এখন আমরা কয়টা, চারটা নাকি পাঁচটা কিনবো বুঝতেছি না, তো দেখি কয়টা লাগে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ চারটা নিব অ্যান্ড চারটা নিয়ে কিন্তু গাইস ওপেন করে দিব, মানে তিনটা নিছি। তো <clears throat> চলো গাইস এখন কিন্তু আমরা ওই ড্রেস আপটা কিনতে পারবো। তো এখানে আবারও বান্ডিলে চলে গেলাম অ্যান্ড বান্ডিলে ক্লিক দেওয়ার পর কিন্তু গাইস এখানে দেখি ভাই আমাদেরকে আরও টোকেন লাগে। তো এখানে আমরা কিছু ডায়মন্ড দিয়া কয়েকটা টোকেন নিয়ে নিলাম অ্যান্ড ফাইনালি কিন্তু গাইস আমরা আনলক করে ফেলছি সব কিছু, ওকে। তো গাইস আমি কিন্তু ওর আইডিতে বান্ডিলগুলো বের করে দেওয়ার পর অনেকক্ষণ আমি গেমের মধ্যে ওর জন্য অপেক্ষা করতেছিলাম, বাট ওর নাকি কারেন্ট চলে গেছিলো, যার কারণে ওর রিয়াকশনটা আমি নিতে পারি নাই। তো যাই হোক সমস্যা নাই গাইস, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজটি দেখলে অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই বান্ডিলটা বের করবা, ডায়মন্ড কিনবা 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি আমার হোয়াটসঅ্যাপে, তো আমার থেকে কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা 100% ট্রাস্টেড ভাবে, ঠিক আছে। তোমরা যেখান থেকে যে রেটে কিনো আমি কিন্তু তোমাদেরকে ওই রেটেই দিব। প্লিজ তোমরা সবাই আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনো গাইস, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর হ্যাঁ ভাই আরেকটা কথা, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ ছাড়া আর ওয়েবসাইট ছাড়া কোথাও কিন্তু ডায়মন্ড সেল করি না, ফেসবুক মেসেঞ্জার এগুলোতে কিছুই ডায়মন্ড সেল করি না। তো তোমরা এগুলো থেকে সাবধান থাকবা, ঠিক আছে। ফেসবুক থেকে বা মনে করো যে পেজ থেকে কোনো ডায়মন্ড নিবা না, ঠিক আছে। তারপর যদি মারা খাও তাহলে কিন্তু আমি জানি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে। তোমাদেরকে আমি সতর্ক কইরা দিলাম।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।